সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা ছোলার ডাল। ছোলার ডালে বড়া করব। বড়া করে সেই বড়া দিয়ে আলু পোস্ত বানাবো, ঠিক আছে? তার জন্য এখানে ছোলার ডালটাকে নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি গোটা জিরে, লবণ, বেকিং সোডা, আর এখানে আছে আপনার আদা, কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত। এখানে আলু, টমেটো, ধনে পাতা। এই একটা লঙ্কাটাই দিতে পারিনি, দেখতে পাইনি। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি গ্যাস ধরিয়ে দেবো। সব কিছু আমি তৈরি করে নিয়েছি, বাটা বোটা সব কিছু করে নিয়েছি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এই রিফাইন তেলটা আমার আলু ভাজার তেল, এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু রিফাইন তেল, যেহেতু বড়াগুলো ভাজবো। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা যতগুলো ধরেছে দিয়ে দিয়েছি, এক পিট করে হবে। এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। উল্টিয়ে দিলাম, এবার এই পিঠটা ভেজে নেব। তো বন্ধুরা আমার বড়াগুলো হয়ে গেছে। আমি বেশি লাল করব না, এক এক করে বড়াগুলো আমি তুলে নিচ্ছি, বাদ বাকি সাজিয়ে নিয়ে ফিরছি। বাদ বাকি বন্ধুরা সাজিয়ে দিয়েছি, এক পিঠ করে হবে। তো বন্ধুরা এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু একদম একদম ফ্লপি, এই বড়াগুলো হয়েছে একদম ফ্লপি, একদম হালকা। বেকিং সোডা দেওয়ার পর একদম বড়াগুলো একদম হালকা হয়ে গেছে। যদি আপনারা মনে করেন যে এই বড়া দিয়ে, গরম গরম বড়া দিয়ে ভাত খাবেন, খেতে পারেন। একটু কাঁচা লঙ্কা কুচে, পেঁয়াজ কুচে দিলে আরও সুন্দর লাগে। একটু পেঁয়াজ কোচা দিয়ে নিয়ে আমি যেহেতু এটা নিরামিষভাবে রান্না করছি, ঠিক আছে। তো বন্ধুরা আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। দিয়ে দিলাম, গরম হবে। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো অল্প করে জিরে।
দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। রেসিপিটা কেমন লাগছে বলবেন। এর মধ্যে একটু কাজু দিতাম, সত্যিকারের কথা মিথ্যে কথা বলবো না, কাজু দিতাম। কাজু কি দেবো, কাজু সে কালো হয়ে গেছে, কাজু খারাপ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি এখানে আলু। সত্যিকার মিথ্যে কথা বলবো না, কাজু আমার কালো হয়ে গেছে, একদম সেই ছাদনা ছাদনা পড়ে গেছে, বিচ্ছিরি হয়ে গেছে। বাবার কাজের সময় কিনেছিলাম, সে খারাপ হয়ে গেছে। আমি ভেবেছিলাম কাজু ভালো আছে, একটু কাজু পোস্তর মতন দিয়ে করবো, সে আর হলো না। আপনারা যদি মনে করেন তো কাজু দেবেন, তাই পোস্তর সঙ্গে কাজু দিয়ে দেবেন, এই 10-12টা কাজু দেবেন, বেশি দেবেন না, গ্রেভি মোটা হয়ে যাবে আবার। আর যদি মোটা খেতে ভালো লাগে আপনাদের প্রয়োজন মতন কাজু দিয়ে দেবেন। এই দিয়ে দিলাম আলুটা। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, আশা করি আর লাগবে না। দিয়ে এটাকে আমি ভাজার মধ্যে সিদ্ধ করে নেবো, যাতে ভাজার মধ্যে পুরোপুরি যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, হলুদটা দিয়ে দেবেন, আর দেবো না হলুদ। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু বন্ধুরা। আলুটা এমনইভাবে ভাজবেন, ভাজার মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায়, ঠিক কাঁচা কাঁচা না থাকে। আমি যেভাবে বানাচ্ছি, মানে গ্যাসটা মিডিয়ামের থেকেও লোতে দিয়েছি, লোতে দিয়ে আলুটাকে ভাজছি এভাবে, একটু ওলট পালট করে একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, সব দিকটা একইভাবে যেন কালারটা আসে। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পোস্ত। পোস্ত বাটি দেওয়া জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জল দিয়ে দিলাম। এবার এটাকে কি করব, মিডিয়ামের থেকে লোতে করে দেবো, একটু লোতে করে দেবো। দিয়ে এটাকে আস্তে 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 আমি রান্নাটা করব। যত ধীরে সুস্থে রান্নাটা করবেন ততটাই টেস্টি হবে। একটু টাইম নেবে ঠিকই কথা, কিন্তু খেতে সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, 5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখুন আরও 1 মিনিট কষাবো। কষিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এরপর দিয়ে দেবো এখানে গরম জল, একদম ফুটন্ত গরম জল। আমি এখানে মিষ্টি দেবো না, যেহেতু এখানে কোনো সবজি দিচ্ছি না, ঝিঙে টিঙে কিছু দিচ্ছি না, আমি এখানে মিষ্টি দেবো না, ঠিক আছে? এখানে আমি মিষ্টি ছাড়াই রান্নাটা করব। আর আলু গরম জল দিয়ে দিয়েছি, একটু 2 মিনিট ফুটিয়ে দেবো। 2 মিনিট ফোটানোর পর আমি বড়াগুলো দেবো, 2-3 মিনিট ফোটাবো।
তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো বড়াগুলো।
আজকে
দেখুন, এটা আলু দিয়ে শুধু করলাম বলে এর মধ্যে মিষ্টি দিলাম না।
চল কালকে কাগজের ব্যাগে কদিন থাকলে ভালো।
আপনাদের যদি মনে হয় যে মিষ্টি দেবেন, মিষ্টি দেবেন, নাহলে আমি এটা ঝিঙে যদি দিতাম, ঝিঙে ধুতুর, তখন আমি এখানে মিষ্টি দিতাম।
কাগজের ব্যাগে এমনি গা ধেয়ে যাবে, কালকে মতো
আলুর মধ্যে মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগবে না, আমাদের ভালো লাগে না, তাই আমরা দিই না। নুন টুন সব কিছু আমার ঠিক আছে। এবার এটা 5 মিনিট ফুটিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে দেবো ফ্লেভারের জন্য, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে।
কেটে কেটে করছে,
কোথায় কেটে কেটে?
কেটে কেটে কেটে
তো বন্ধুরা, আমার বড়া তরকারিটা হয়ে গেছে, বড়া দিয়ে আলু পোস্ত হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। চলুন, দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।